বর্ধমানের একটা ছবি দেখাই। ধরুন খুব শীত পড়েছে, তো আপনি গরিব মানুষকে কম্বল বিতরণ করবেন, কি করবেন আপনি? হয় আপনি আপনার পকেট থেকে টাকা দেবেন, অথবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যদি সাহায্য করতে চায় তাদের সাহায্য নিয়ে সেই কম্বল কিনবেন এবং গরিব মানুষকে কম্বল দেবেন। কিন্তু বর্ধমানে অন্য অভিযোগ, তৃণমূল কংগ্রেসের এক নেতা নাকি কম্বল বিতরণের জন্য তোলাবাজি করছিলেন, আর সেই তোলা না দেওয়ায় ব্যবসায়িক প্রতিষ্ঠানের একজন কর্মীকে বেধড়ক মারধর করেছেন, এমনটাই অভিযোগ ওই তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে। আমরা ছবি দেখাচ্ছি, ছবিটা দেখুন, তারপরে আসছি।
আমি কে জানো? তোমার বন্ধ করে দেবো, সে ক্ষমতা আছে না? হ্যাঁ, বিরুদ্ধে যদি কোনো কথা বলবি, হ্যাঁ, এটা তোর বাপের নাকি ভাই? তোর বাপ ব্যবসা করছে নাকি? তোর বাপ হয়? হ্যাঁ, কি বলেছিস ওকে? তোর বাজবি না? তুই বাজবি না ভাই। এখানে ব্যবসা করবে, এখানে ব্যবসা করবে, এ করতে হবে না।
হ্যাঁ, কি কি করতে হবে? কি বলেছি তা?
হ্যাঁ, কিচ্ছু দিতে হবে না।
ওরা বলেছে যে একশোটা কম্বল দিতে, ওরা বলেছে একশোটা কম্বল।
না না, এত বড় বড় ও লাগবে না কম বলো।
ওরা
আমি কে জানো?
মানে ছবিটা দেখলেন তো, কয়েকটা জায়গায় আমরা বাধ্য হয়েছি বিপটন দিতে, মানে কি কি শব্দ চয়ন হয়েছে অনুমান করতে পারছেন। বর্ধমান এক নম্বর ব্লকের ভোতারপাড়া এলাকার ঘটনা। প্রতিষ্ঠানের কর্মী শেখ আরজুরের অভিযোগ, একশো কম্বল কেনার জন্য টাকা দেওয়ার জন্য তার উপরে প্রবল চাপ দেয় না তৃণমূল কংগ্রেসের স্থানীয় এক নেতা শেখ মালেক এবং তার অনুগামীরা। আরজু তার মালিকের সঙ্গে যোগাযোগ করতে বলায় অকথ্য গালিগালাজ করা হয়েছে। আমরা টোন দিয়ে শোনালাম, বিপ টোন দিয়ে বাধ্য হয়েছি শোনাতে। টাকা না পেয়ে আরজুকে বেদম পেটান শেখ মালেক এবং তার অনুগামীরা। কোন পক্ষ কি বলছেন শোনাবো।
একশো পিস কম্বলের টাকা চাওয়া হয়, সেই টাকাটা আমি দিই নাই বলে আমার ওপর ওরা চড়াও হয় এবং আমাকে অকট্ট ভাষায় গালাগালি করে আমাকে মারতে থাকে। আমার ওপর প্রাণনাশের হুমকি, এমনকি আমার হাত পা কেটে নেবে বলেছে শেখ মালেক। হ্যাঁ, তৃণমূল নেতা, উনি এক নম্বর ব্লকের অধীনে পার্টিটা করে।
ঘটনাটা পুরো মিথ্যা। হ্যাঁ, আর ওই গোডাউনে গিয়েছিল আমাদের ছেলেগুলো, একটা ওখানে বেআইনি ব্যবসা করছে, কি ব্যবসা করছে জানতে গিয়েছিল, এবং ওদের কিছু লেবার ছিল এবং আরজু ছিল, আমাদের কর্মীদের ওপর চড়াও হয়। এবং যে ভিডিওটা ভাইরাল বলছেন ওইটা কার গলা কে, ওইটা এখন প্রমাণ করাতে হবে।
এই তোলামূল কংগ্রেসের এটাই নীতি। এদের দুটো দাঁত হাতির মতো, একটি দেখানোর একটি খাওয়া। এরা সমাজসেবার নাম করে এলাকার ব্যবসায়ীদের কাছ থেকে লাখ লাখ টাকা তোলে আর সামান্য কিছু গরিব মানুষকে কয়েকটা কম্বল বা বস্ত্র দান করে নিজেদেরকে সমাজসেবী দেখানোর চেষ্টা করে।
সেই অভিযোগের কতটা সত্যতা আছে নিশ্চয়ই তদন্ত করে দলের পক্ষ থেকে দেখা হবে এবং তিনিও থানায় অভিযোগ করেছেন, থানাও তদন্ত করছে। তো আমরা ব্যক্তিগতভাবে এটা মনে করি যে যদি কেউ কারুর ওপর কোনো চাপ সৃষ্টি করে কোনো কিছু করে সেটা অন্যায়।
যার হাতে টাকা থাকবে সে তৃণমূলের বড় নেতা, যার হাতে কম টাকা সে তৃণমূলের ছোট নেতা। তাই তাই জন্য সংঘর্ষ হয়েছে নিজেদের মধ্যে, পুলিশ কেস হয়েছে। তো এই এগুলো নতুন কিছুই না। যেই তৃণমূলের কাছে, যেই তৃণমূল নেতার কাছে বেশি টাকা থাকবে, যেই তৃণমূল নেতা বিধায়কদের এবং কালীঘাটে মমতা ব্যানার্জির পায়ে বেশি টাকা নামিয়ে দিতে পারবে, সে সব থেকে বড় নেতা।
আজকে তোলার নেশায় মত্ত হয়ে রাজ্যে তৃণমূল কংগ্রেস এমন দস্তুর তৈরি করেছে যে তোলার টাকা দাও, না হলে তৃণমূলের হাতে মার খাও। যে পুলিশ প্রশাসন কি করছে, মানে পুলিশের তো উচিত আজকে মানুষ কাকে দেবে, কোথায় সেবা করবে, কোথায় দান করবে তার ব্যক্তিগত অধিকার, কিন্তু গায়ের জোরে ভয় দেখিয়ে না দিলে মার খেতে হবে। আইন শৃঙ্খলাও কোথাও প্রশ্নের মুখে দাঁড়িয়ে।
হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা স্বামীর গলার স্বরের নমুনা সংগ্রহ করার অনুমতি পেল সিআইডি। বিধাননগর মহকুমা আদালত ওই অনুমতি দিয়েছে। দোসরা জানুয়ারি গলার স্বরের নমুনা সংগ্রহ করবে সিআইডি। বিচারপতি অমৃতা সিনহার স্বামী পেশায় একজন আইনজীবী। একটি মামলায় প্রভাব খাটানোর অভিযোগ উঠেছে বিচারপতি সিনহার স্বামী প্রতাপচন্দ্রদের বিরুদ্ধে। যদিও নোটিশ পাওয়ার কথা অস্বীকার করেছেন প্রতাপচন্দ্রদের আইনজীবী। চলুন একটা ছবি দেখাই। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, ভাঙড়ে রাস্তার কাজ বন্ধ করে দিল আইএসএফ। সোমনাথ কলোনি থেকে মাঝের হাটের ভেতর দিয়ে খন্ডেরপোল এলাকা পর্যন্ত পিচ রাস্তা তৈরি হচ্ছে। আমরা ছবি দেখাচ্ছি, রাস্তা তৈরি হচ্ছে। রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে এমনই অভিযোগ তুলে আজ সকালে বিক্ষোভ দেখান আইএসএফ কর্মী সমর্থকরা। ছবিটা দেখুন ভালো করে, রাস্তা তৈরি হচ্ছে, একটা বাচ্চা ছেলে সামান্য আঙুলের চাপ দিচ্ছে, সেই পিচ উঠে আসছে। এই অভিযোগ, এই ছবি শুধুমাত্র একটা নির্দিষ্ট জায়গায় নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় যে ছবি, উত্তর চব্বিশ পরগনা থেকে একই ছবি উঠে আসছে, একই অভিযোগ, একই অভিযোগ উঠে আসছে উত্তরবঙ্গ থেকেও।
দেখতে পাচ্ছেন যে পিস রাস্তা থেকে উঠে যাচ্ছে এমন।
কন্ট্রাক্টরের একজনের মানে কাজ করে রাস্তায়, তাকে একদিন জিজ্ঞাসা করেছি যে দাদা আমাদের শিডিউলটা দেখান, তারপর রাস্তার কাজ চালু করেন। তিনি বলেছে শিডিউল শওকত মোল্লা দেখিয়ে নিয়েছে। কাজের সমস্যা দেখছেন তো, কাজে এখানে কোনো পিচ নেই, কোনো কিছু নেই, ভালো করে রোলার হচ্ছে না রাস্তা। আমরা যা শুনলাম যে রাস্তা পাশ আছে বারো ফুট, কিন্তু এরা বারো ফুট করছে না, কোনো জায়গায় দশ ফুট, কোনো জায়গায় এগারো ফুট, কোনো জায়গায় সাড়ে ন ফুট।